ড ইউনূসের নেতৃত্বে জামাত ইসলামী সহ, I repeat, Jamaat Islami সহ আন্তর্জাতিক গ্রাউন্ডে এমন কিছু সফলতা আসছে যেটা একসময় অসম্ভব মনে করা হতো, যেটা শুনে আপনারা অবাক হবেন। জামাত ইসলামী এটা চেয়েছিল, আমরাও এটা চেয়েছিলাম। এবং ডক্টর ইউনূস সুনির্দিষ্টভাবে এই জামাত ইসলামীর প্রতি যে ভারতের অ্যালার্জি, এটা অ্যাড্রেস করেছেন যে আওয়ামী লীগ বাদে সবাইকে জামাত বানিয়ে দিবে বা ইসলামপন্থী বানিয়ে দিবে, তারপরে তাদের ডিনাই করবে, এই মানসিকতা পরিহার করতে হবে। তারপরে বাংলাদেশের সাথে ন্যায্যতার ভিত্তিতে ভারতকে সম্পর্ক মেনটেন করতে হবে। সাফ কথা। দেখেন একটা খবর, বিবিসির প্রতিবেদন, বাংলাদেশকে মানিয়ে নিতে বাধ্য হচ্ছে ভারত। এই যে মানিয়ে নিতে বাধ্য হচ্ছে, এখানে একটা উপাদান হচ্ছে জামাত ইসলামী। তো জামাত ইসলামী সন্ত্রাসী, তাদের জন্য থ্রেট, অমুক তমুক কত কথা আপনারা শুনেছেন না? কিন্তু না, জামাতকেও মেনে নিতে বাধ্য হচ্ছে। জামাতের বিরুদ্ধে আগের মতো প্রোপাগান্ডা চালাতে পারছে না। এমনকি আমিরে জামাতের যে প্রস্তাব ভারতের সাথে সুসম্পর্ক করতে চায়, তাতেও মোটামুটি সাড়াও দিচ্ছে, এটা নিয়েও তারা ভাবছে। এবং ডক্টর ইউনূস সরকারের সাথে কাজ করতে গেলে জামাতকে বাদ দাও, জামাতকে ডিনাই করে সাইডলাইনে পাঠাও, এ ধরনের কোনো দৃষ্টিভঙ্গি যে চলবে না, এটা যে এই ধরনের মানসিকতা যে সেরে আসতে হবে, এটা ডক্টর ইউনূস সাহেব জানিয়ে দিয়েছেন একটা সাক্ষাৎকারে। অতএব এটা আন্তর্জাতিক গ্রাউন্ডে বড় অর্জন, ভারতকে ঘাড় ধরে সোজা করে দিচ্ছেন ডক্টর ইউনূস। শেখ হাসিনাকে নিয়ে আসলে ভারত তেমন কিছু করতে পারবে না বা তেমন পরিকল্পনা নেই। এখন জাস্ট শেখ হাসিনাকে যদি একেবারে বাংলাদেশের হাতে তুলে দেয়, তাহলে অন্যান্য দালালরা খুব কষ্ট পাবে, দালালি করা বন্ধ করে দিবে, যেটা মোদি রেজিম হয়তো এখন পর্যন্ত অত শিক্ষা হয়নি, হবে সামনে এই দালাল তৈরি করার প্রজেক্টই বাদ দিবে, ন্যায্যতার ভিত্তিতে সম্পর্ক, এখানে দালাল তো দরকার নেই। এই খবরটা খুবই গুরুত্বপূর্ণ দর্শক। ঢাকায় শেখ হাসিনা সরকারের পতন ও সাবেক প্রধানমন্ত্রী দেশ ছাড়ার ঠিক দিন পনেরো আগের কথা। বাংলাদেশের সুপ্রিম কোর্ট বিতর্কিত কোটা পদ্ধতি বাতিল করার ঠিক পরদিন দিল্লিতে প্রথম সারির জাতীয় দৈনিক টাইমস অব ইন্ডিয়ায় সম্পাদকীয় শিরোনাম ছিল ডিস্টার্বিং ইন ঢাকা। ওই সম্পাদকীয়তে আরও লেখা হয়েছিল, কোটা বিরোধী আন্দোলনকে ঘিরে যে সহিংসতা দেখা যাচ্ছে তা আওয়ামী লীগের কর্তৃত্ববাদী ও স্বৈরাচারী রাজনীতির উপসর্গ। ভারতের এখন সময় এসেছে হাসিনার পর কি তা নিয়ে ভাবার। India must think beyond Hasina. মানে তার আগেই কিন্তু বিষয়টা অনেকে উপলব্ধি করতে পেরে, যদিও ভারতের একটা অংশ আগে থেকে হাসিনাকে বা মোদীকে সঠিক বুদ্ধি দিয়ে এসেছিল, কিন্তু এটা আমল আমল করেনি। বিগত দেড় দশক ধরে ভারতের বাংলাদেশ নীতি আর শেখ হাসিনা যেভাবে প্রায় সমার্থক হয়ে উঠেছিল, তাতে দিল্লির একটি মূলধারার শীর্ষস্থানীয় দৈনিক ভারতকে বিয়ন্ড হাসিনা ভাববার পরামর্শ দিচ্ছে, সেটা তখনও কিন্তু প্রায় অকল্পনীয় ছিল, অবাক করা ছিল।
সম্পাদকীয় প্রকাশিত হওয়ার ঠিক দুই সপ্তাহের মাথায় ঢাকায় নাটকীয় পট পরিবর্তনের মাধ্যমে ভারতকে কিন্তু এখন ঠিক সেটাই করতে হচ্ছে। যা বলা ভালো, হাসিনা পরবর্তী বাংলাদেশে ভারত কি কৌশল নিয়ে এগোবে দিল্লি সেটা ভাবতে বাধ্য হচ্ছে। শেখ হাসিনা চিরকাল ঢাকার ক্ষমতায় থাকবেন না এটা জানা থাকলেও সেই দিন যে এত তাড়াতাড়ি আসবে ভারত আসলে তা ভাবতেই পারেনি। এবং যেই জামাত ইসলামীকে মূল শত্রু জ্ঞান করত, সে জামাত ইসলামী এত তাড়াতাড়ি বাংলাদেশের রাজনীতিতে চালকের আসনে বসবে এটাও ভারত ভাবতে পারেনি। টাইমস অফ ইন্ডিয়ার ওই সম্পাদকীয় থেকে আরও কিছু অংশ উদ্ধৃত করা যাক। আজকের বাংলাদেশ আসলে গণতন্ত্রের মৌলিক চেক বক্সগুলোতে টিকে থাকতে ব্যর্থ হয়েছে, যেগুলো হলো একটি কার্যকরী বিরোধী পক্ষ, সুষ্ঠু অবাধ নির্বাচন এবং নিরপেক্ষ ও স্বাধীন বিচার বিভাগ। আওয়ামী লীগের বিরুদ্ধে ক্রমবর্ধমান জনরোষ ভারতের জন্য একটি নিরাপত্তাগত দ্বিধা বা সংকট তৈরি করেছে। আওয়ামী লীগ ক্ষমতা থেকে অপসারিত হওয়ার জায়গায় একটি পাকিস্তান সমর্থিত সরকার আসুক, ভারত আর যাই হোক সেটা কোনো মতেই চাইবে না। ফলে তাদের এখনই দিশা পাল্টাতে হবে। নিজেদের স্ট্র্যাটেজিক স্বার্থ রক্ষা করতেই স্ট্র্যাটেজিক স্বার্থ রক্ষা করতেই বাংলাদেশ সমাজের প্রতিটি শ্রেণীর কাছেই তাদের রিচ আউট করতে হবে। দেখেন, এই যে পাকিস্তান সমর্থিত সরকার অমুকতম, এই কথাটাই হচ্ছে একটা ভুয়ো কনসেপ্ট। পাকিস্তান সমর্থিত সরকার আসার কোনো সুযোগ নেই বা এরকম কোনো চেষ্টা তৎপরতা কিছুই নেই, বরং পাকিস্তানও তাদের পন্থী সরকার আনার কোনো চেষ্টাগুলো করছেন। বরং পাকিস্তান বরং ন্যায্যতার ভিত্তিতে সম্পর্কে বিশ্বাসী, কারণ পাকিস্তান জানে যে তাদের দালাল বাংলাদেশে নাই, বা তারা তাদের সেই সক্ষমতা নেই যে দালাল বানিয়ে দালালদেরকে ক্ষমতা আনার জন্য হেল্প করে। পাকিস্তানের সেই ক্যাপাসিটি নেই, অ্যাটলিস্ট বাংলাদেশের প্রেক্ষাপটে। ভারতে ক্ষমতার অলিন্দে শীর্ষ কর্মকর্তারা একান্ত আলোচনায় মেনে নিচ্ছেন, তখনও এই সতর্কবার্তা অনেকটা প্রফেসি বা ভবিষ্যৎবাণীর মতো শোনালেও এই সম্পাদকীয় প্রায় প্রতিটি কথা এখন অক্ষরে অক্ষরে মিলে যাচ্ছে। ফলে ভারতকে এখন তাড়াতাড়ি করে বাংলাদেশের নতুন অন্তর্বর্তী সরকারের সঙ্গে সম্পর্ক সেতুগুলো তৈরি করতে হচ্ছে। দিল্লির বোঝার চেষ্টা করছে এই সরকারের কাদের প্রভাব বেশি এবং সে ব্যক্তি বা গোষ্ঠীগুলো তারা আদৌ চেনেন কিনা। পাশাপাশি রাজনৈতিকভাবে আওয়ামী লীগের ভবিষ্যৎ আপাতত অন্ধকার, এটাও বোঝা যাচ্ছে দিব্যি। সে বাস্তবতা থেকে বিকল্প কোনো রাজনৈতিক শক্তির সঙ্গে সম্পর্ক স্থাপন করা যেতে পারে এবং সেটা কিভাবে ভাবতে হচ্ছে তা নিয়েও। দেখেন, এখন বিকল্প কারোর সাথে সম্পর্ক স্থাপন এই জিনিসটাই ভারতের একটা ভুল ভাবনা। বাংলাদেশের সাথে সম্পর্ক করতে বাংলাদেশের জনগণ কোনো ফেসিবাদকে আর মেনে নেবে না। অতএব ভারত অন্য একটা গোষ্ঠীর সাথে সম্পর্ক স্থাপন করে তাদেরকে আবার আওয়ামী লীগের মধ্যে দীর্ঘমেয়াদে ক্ষমতা রাখার নীল নকশা দিয়ে দিবে, এটা চাইলেও হবে না। অতএব ওই কাউকে চেনা টানার দরকার নেই। বাংলাদেশে যারা সরকার আসে তাদের সাথে সম্পর্ক রাখবে, সম্পর্ক রাখবে ভারত জনগণের সাথে।
বাংলাদেশে ক্ষমতার পালাবদলের পর সেদেশে জামাত বা হেফাজত ইসলামের মতো ইসলামী শক্তিগুলো দাপট ও রমরমা ভারতের জন্য একটা উদ্বেগের কারণ হয়ে উঠছে। কিন্তু কিছু করার নেই, মাথা নিচু করে সেটা মেনে নিতে হচ্ছে। এবং ডক্টর ইউনূস এই বিষয়ে একটা সুন্দর বার্তাও দিয়েছেন যে আওয়ামী লীগ বাদে সবাইকে ইসলামপন্থী বানিয়ে দেবেন, এটা হবে না। তাছাড়া গত কয়েক বছরে ভারতের বিভিন্ন রাষ্ট্রায়ত্ত ও বেসরকারি সংস্থা বাংলাদেশের বিভিন্ন খাতে শত শত কোটি টাকা লগ্নি করেছে। সেই সংকটের মুহূর্তে সেই বিনিয়োগ কিভাবে আর কতটা রক্ষা করা সম্ভব সেটাও ভারতের আরেকটা বড় দুশ্চিন্তা। এগুলো ন্যায্যতার ভিত্তিতে হবে। আগে সব নিজেরা নিয়ে নিয়ে বাংলাদেশে কিছু দিত না, সেই যুগ চলবে না। চুক্তি টুক্তি পুরনো কিছুই চলবে না, সব নতুনভাবে হতে হবে। এ ধরনের বহু প্রকল্পের কাজ এখন থমকে আছে এবং সর্বোপরি গদির উপর বিস্ফোরার মতো ক্ষমতাচ্যুত শেখ হাসিনার আজ এক মাস হলো ভারতের মাটিতে অবস্থান করছেন। কর্মকর্তারা এখন একান্তে স্বীকার করছেন, নানা কারণে ভারত তাকে না পারছে গিলতে, না পারছে ওগরাতে। এজন্য ভারতের জন্য নিঃসন্দেহে ভালো সিদ্ধান্ত হবে শেখ হাসিনাকে যদি বাংলাদেশের কাছে ফিরিয়ে দেয়, তাহলে তাদের অতীতের পাপ কিছুটা হলেও প্রায়শ্চিত্ত হবে। সব মিলিয়ে বাংলাদেশে ঠিক এক মাস আগে নাটকীয় ঘটনা প্রবাহ, কূটনৈতিক, রাজনৈতিক, অর্থনৈতিক দ্বিপাক্ষিক সম্পর্কের নানা দিকেই ভারতকে এক অপ্রত্যাশিত সংকটে ফেলেছে। যাই হোক, এর আরো নানান বিষয়ে আলাদা আলাদাভাবে আলোচনা করা হয়েছে। বিএনপির সঙ্গে যোগাযোগ, বিএনপির সাথে যোগাযোগ ভারতের ছিল এবং তখন ভারতের একটা শর্তই ছিল যে জামাতকে ডিনাই করতে হবে, আর এই কারণে বিএনপি জামাত ইসলামীকে এড়িয়ে চলছিল। কিন্তু এখন বিএনপি জামাতের মধ্যে সম্পর্কেরই যৌক্তিকতা নেই বা প্রাসঙ্গিকতা নেই। এখন বিএনপি জামাত আলাদা আলাদা স্বাধীন দল, বরং একে অপরের বিরুদ্ধে নির্বাচন করবে। এর মানে ভারত এক্ষেত্রেও বেকায়দায় পড়েছে যে বিএনপিকে চাপ দিয়ে জামাতকে আলাদা করবে, এই জায়গাটাও এখন আর নেই। বিএনপির কোনো সুযোগই নেই জামাতকে কিছু বলার, বরং জামাত স্বমহিমায় জ্বলে উঠছে। তো এই প্রেক্ষাপটে সত্যি ভারত একটা বড় ধরনের বেকায়দার মধ্যে পড়েছে এবং এক কথায় যদি বলি, এটা ডক্টর ইউনূসের নেতৃত্বে বাংলাদেশের মাথা উঁচু করে দাঁড়ানোর একটা প্রমাণ জামাত ইসলামী সহ। এদেরকে বাদ দিতে হবে তমুক, এরকম কোনো ডিভিশন চলবে না। একটা ইনক্লুসিভ, একটা সুন্দর বাংলাদেশ।